দেখো বন্ধুরা, মিত্রা ভার্মি কম্পোস্ট দিয়ে কিছু চাষাবাদ করা হয়েছে, তার মধ্যে এই একটা সিম গাছ দেখাচ্ছি। কত সুন্দর গাছ হয়েছে, একটাই গাছ দেখো কতগুলো ফুল, কতগুলো আগা, প্রত্যেকটা আগায় আগায় ফুল এবং ফল এসছে। খুব সুন্দর লাগছে দেখতে, তাই আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো, এই দেখো প্রত্যেকটা আগায় আগায় ফল, খুব সুন্দর হয়েছে গাছটা। দেখো গাছের গোড়া, এখানে আমাদের ভার্মি কম্পোস্ট দেওয়া আছে। দেখো বন্ধুরা, আমি বাড়িতে কিছু কপির চারা পুঁতেছিলাম আমাদের ভার্মি কম্পোস্ট দিয়ে, কত সুন্দর চারাগুলো হয়েছে। এই দেখো গোলাপ গাছ, এতেও ভার্মি কম্পোস্ট দেওয়া আছে। গোলাপ এবং মাঝখানে মাঝখানে পাতা ফুল কপির চারা আছে। খুব সুন্দর হয়েছে কপির চারাগুলো এবং গোলাপগুলো। দেখো বন্ধুরা, ভার্মি কম্পোস্ট দিয়ে একটা লাউ গাছ করেছি, কত সুন্দর দেখো, এক একটা পাতা কত বড় বড় পাতা, আর এর ডগাগুলো দেখো কত সুন্দর হয়েছে। লাউ গাছের পাতাগুলো দেখলেই একদম প্রাণ জুড়িয়ে যাচ্ছে। সব আমাদের এই মিত্রা ভার্মি কম্পোস্ট দেওয়া, অন্য কোনো সার দেয়া নেই, কোনো রাসায়নিক সার দেয়া নেই, অন্য কোনো জৈব সার দেয়া নেই, শুধু আমরা এই ভার্মি কম্পোস্ট দিয়ে লাউ গাছ করেছি। দেখো এক একটা আগা কত সুন্দর। এই দেখো গোড়াটা দেখাচ্ছি, এখানে ভার্মি কম্পোস্ট দেওয়া আছে। দেখো লাউগুলো, সাইডে একটা উচ্ছে আছে, উচ্ছেগুলোও দেখো। এখানে আমাদের সার রাখা হয় চালনির আগে, এই সারগুলো চেলে তারপরে আমরা প্যাকেজে করব। এটা হচ্ছে আমাদের ব্যানার। দেখো বন্ধুরা, আমাদের ভার্মি কম্পোস্টের নাম Mitra vermi compost, proprietor Shankar Mitra. আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7586828865। আর একটা নাম্বার হচ্ছে 8617325928। যে কোনো দুটির একটি নাম্বারে কল করে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের এখানে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে শিয়ালদা থেকে লালগোলা লাইন, কৃষ্ণনগরের আগের স্টপেজ বাদকুল্লা, বাদকুল্লায় নেমে আপনি আসতে পারেন, বা শিয়ালদার থেকে কৃষ্ণনগর লোকালেও আসতে পারেন, লালগোলা লোকালেও আসতে পারেন। যে কোনো ট্রেনে নেমে বাদকুল্লা নেমে ওখান থেকে টোটো বা অটো করে বাপুজিনগর ঘাট আসতে হবে। ওখানে এসে জিজ্ঞাসা করবেন শঙ্কর মিত্রর বাড়ি যাব, তাহলেই বলে দেবে। আর তাছাড়া আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন, আমরা বলে দেবো কীভাবে আসতে হবে। আপনি এসে ভিজিট করতে পারেন, দেখে শুনে আমাদের মাল নিতে পারেন। আর এই সারগুলো ছাদ বাগান বা এমনি যে কোনো চাষের জন্য খুবই উপযোগী এবং খুবই সুন্দর। আর এই সার ইউজ করলে আপনার রাসায়নিক সার আশা করি ইউজ করতে হবে না। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব ধরনের পরামর্শ দিয়ে আপনাকে সাহায্য করব। আপনি এই নাম্বারে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করে আসুন, দেখুন, এবং দরকার হলে প্রয়োজন হলে অবশ্যই সার নিতে পারেন। রাখছি, নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিওতে।